أشهد أن لا إله إلا الله.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, ওয়া বা'দ। সম্মানিত দিনী ভাই মেসের আলী ভাই সৌদি আরব থেকে প্রশ্ন করেছেন যে যদি কোনো কারণে জুমার নামাজ না পড়তে পারি তাহলে কি হুকুম, এবং বিধর্মীদেরকে, ইহুদি খ্রিস্টানদেরকে সালাম দেওয়া যাবে কি না? এই দুটি প্রশ্ন সম্মানিত মেসের আলী ভাই সৌদি আরবের দাম্মাম থেকে আপনি প্রশ্ন করেছেন। ওয়াল জাওয়াব বিল্লাহি তাওফিক। সম্মানিত দিনী ভাই, জুমার নামাজ যদি কোনো কারণে ত্যাগ করা হয়, যদি ইচ্ছা অথবা ইচ্ছা করে যদি জুমার নামাজ ত্যাগ করা হয়, তাহলে হাদিসে বলা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তাদের ঘর বাড়িকে জ্বালিয়ে দেওয়ার আশা ব্যক্ত করেছেন। এবং এই হাদিসটি সহিহ মুসলিম শরীফে এসেছে জুমার নামাজের ব্যাপারে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে বিনা কারণে জুমা যদি কেউ ত্যাগ করা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার মন চায় আমার মন চায় যে আমি মানুষদেরকে বলি যে কাউকে নামাজ পড়াতে, ইউসাল্লি বিন্নাসি, মানুষকে বলি নামাজ পড়াতে, এরপরে সুম্মা আহরিকু আলা রিজালিন, এরপরে আমি বলি যে যারা জুমা ত্যাগ করে আসে, ঘরের মধ্যে আসে, এদেরকে ঘর সহ জ্বালিয়ে দেওয়া। সহিহ মুসলিম শরীফের এই হাদিসটি তেরোশো আটান্ন নম্বর হাদিস। তাহলে বুঝতেই পারতেছেন যে জুমার নামাজ পরিত্যাগ করার ব্যাপারে কতটা ভয়াবহ সতর্কবাণী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন। অথচ যেই নবীর গায়ে পাথর মারলেও নবীজি তাদের জন্য বদদোয়া করেননি, সেই রহমাতুল্লিল আলামিন। কারণ আসলে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা যে সমস্ত বিষয়গুলোকে অত্যন্ত ঘৃণার চোখে, অত্যন্ত আযাব এবং গজবের কারণ হিসেবে যা তিনি করবেন, ঠিক ওই বিষয়গুলোকেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত সতর্কতার সাথে তিনি ধমকি বাণী উচ্চারণ করেছেন। এটা আল্লাহর হুকুমই করেছেন। এবং অন্য একটি হাদিস আবু দাউদে, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, দারিমির মধ্যে হাদিসটি এসেছে, বিশ্বস্ত হাদিস, প্রসিদ্ধ হাদিস। তা হলো মান তারাকা সুলুসুন, যেই ব্যক্তি তিন নামাজ, যেই ব্যক্তি অলসতার কারণে তিন জুমা ছেড়ে দিবে, মান তারাকা সুলুসু জুমআইন তাহা উহা বিহা তাবা আল্লাহু আলা কলবিহি। আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ এবং দারিমি। সুনানে আবু দাউদের মধ্যে হাদিসটি নয়শো আঠাইশ। হাদিসে বলা হয়েছে যেই ব্যক্তি অলসতার কারণে তিন জুমা ছেড়ে দেয়, আল্লাহ তাআলা তার মোহরে, তার হৃদয়ে তার হৃদয়ে মোহর লাগিয়ে দিবেন।
নাউযুবিল্লাহি মিন যালিক। সুতরাং কোনো কারণে জুমার নামাজ ত্যাগ করা যাবে না। হ্যাঁ, জুমার নামাজের শর্ত সাপেক্ষ সেটি আলাদা জিনিস, যেমন মুসাফির অবস্থায় আপনার উপরে জুমা ফরজ নয়। অনুরূপভাবে আপনি একাকী আছেন, কোনো জনবসতি বা কোনো জনমানবহীন যেখানে, সেখানে আপনার জুমা না, আপনি জোহরের নামাজ আদায় করবেন। কিন্তু শর্ত সাপেক্ষ যদি থাকে তাহলে আপনাকে জুমার নামাজ আদায় করতেই হবে। দ্বিতীয় বলেছেন যে বিধর্মীদেরকে সালাম দেওয়া যাবে কিনা। বিধর্মীদের সালাম আপনি দিবেন না এই কারণে, যেহেতু সালাম একটা দোয়া, সালাম হলো তার জন্য শান্তির কামনা করা, আপনার পক্ষ থেকে তার জন্য একটি দোয়া, যে আল্লাহ তাআলা আপনার উপরে অনুগ্রহ করুক, আপনার উপরে শান্তি বর্ষিত করুক। সুতরাং যদি তারা যদি তারা সালাম দেয় তাহলে শুধুমাত্র আপনি ওয়া আলাইকা বলবেন, কিন্তু আপনি অগ্রভাবে আপনি সালাম দিতে যাবেন না, আপনি তাকে প্রথমে দোয়া দিতে যাবেন না। সে যদি আপনাকে দোয়া দেয় আপনি শুধুমাত্র ওয়া আলাইকা বলবেন, বাকি প্রাথমিক পর্যায়ে আপনি কখনো বিধর্মীকে সালাম দিবেন না। আশা করি উত্তর পেয়েছেন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।